রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রকৃত হকারদের চিহ্নিতকরণের কাজ চলছে শহর জুড়ে। অবৈধ হকার রুখতে প্রকৃত হকারদের তথ্য সংগ্রহ শুরু করেছে কলকাতা পুরসভা। ধর্মতলা চত্বরে হকারদের দ্বিতীয়বার সার্ভে করা হচ্ছে কলকাতা পুরসভার তরফ থেকে। হকারদের কাছে গিয়ে তাদের পরিচয়পত্র এবং কতদিন তারা হকারি করছেন সেই নথিপত্র খতিয়ে দেখেন। ২০১৫ সালের নথিভুক্ত হকারদের তালিকায় নাম আছে কিনা তাও খতিয়ে দেখেন ৬ সদস্যের এই বিশেষ দলের সদস্যরা। প্রশাসনিক বৈঠক থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের অবস্থান স্পষ্ট করেছেন। কলকাতা ও রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রকৃত হকার চিহ্নিতকরণের কাজ। কলকাতা পুরসভার পক্ষ থেকে শহরে শুরু হয়েছে হকার সমীক্ষা। ইতিমধ্যেই প্রথম পর্যায়ে শহরের ৫টি গুরুত্বপূর্ণ এলাকায় সমীক্ষা চালানোর কাজ শেষ হয়েছে। আগামী ২ থেকে ৩ দিনের মধ্যেই এই কাজ শেষ করা হবে বলে জানিয়েছেন এই টিমের অন্যতম সদস্য মেয়র পারিষদ অনিন্দ্য রাউত।
না, এটা হচ্ছে আমাদের পৌর সংস্থার যারা আছেন ওনারা সবাই মিলে একটা ডেডলাইন হয়েছে, 3-4 দিনের মধ্যে এই সার্ভেটাকে কমপ্লিট করতে হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশে কলকাতা শহরের বড় রাস্তাগুলো যেরকমভাবে হয়েছে, তার পরবর্তী ক্ষেত্রে অপেক্ষাকৃত ছোট যে রাস্তাগুলো, এগুলোও তো রাস্তা, এগুলো অঞ্চলের মানুষরা সবাই ব্যবহার করেন, এই জায়গাগুলোতেও তারা সার্ভেটা শুরু করেছে। কলকাতা কর্পোরেশন, পুলিশ সবাই মিলে যৌথভাবে এই কাজটাকে করছে।
অ্যাপের মাধ্যমে ডিজিটালি সমীক্ষা করা হচ্ছে। গোটা কলকাতায় বড় ভিত্তিক সমীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সমীক্ষার জন্য এলাকা ধরে ধরে বিশেষ টিম তৈরি করেছে পুরসভা। ৫৬০ জন পুরকর্মী এই প্রকৃত হকার চিহ্নিতকরণের কাজ করছে। এই সমীক্ষার কাজ শেষ হলে রিপোর্ট তৈরি করে তা পাঠানো হবে নবান্নে। অবৈধ দখলদারি বরদাস্ত করা হবে না তা আগেই জানিয়ে দেওয়া হয়েছিল নবান্নের তরফে। Bureau report, Bangla Jago.